ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 2025 উত্থান একাদশী ব্রতের দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার ও সবজি, না হলে সারাটা বছর রোগ জ্বালা, দুঃখ, দারিদ্রতা এবং অশান্তিতে ভুগবেন। পাশাপাশি বন্ধুরা, এই বছর 2025 সালে কবে ব্রতটি পালন করতে হবে এবং 1 নভেম্বর নাকি 2 নভেম্বর ব্রতটি পালন করতে হবে সেই সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। প্রচুর ভক্তগণ এই উত্থান বা প্রবোধিনী একাদশী সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাই এই বিস্তারিত তথ্য সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। উত্থান একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। ভগবান বিষ্ণুর জাগরণ হয় এই দিনটিতে। বিশ্বাস করা হয় এই দিনে আষাঢ় মাসের শয়নী একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণু 4 মাসের জন্য যোগনিদ্রায় শয়ন করেন এবং এই দিন অর্থাৎ উত্থান বা প্রবোধিনী একাদশীতে তিনি পুনরায় জেগে ওঠেন। এই একাদশী তিথিতে চাতুর্মাস্য ব্রতের সমাপ্তি হয় এবং এই দিন থেকে বিবাহ আদি সকল গুরুত্বপূর্ণ শুভ কাজ সম্পন্ন করা যেতে পারে। শাস্ত্রমতে এই ব্রত পালনের মাধ্যমে সকল প্রকার পাপ নষ্ট হয়, জীবনে সুখ শান্তি আসে, ভক্তরা অন্তিমে বিষ্ণুলোক গ্রহণ করেন। এই উত্থান একাদশী ব্রত খুবই গুরুত্বপূর্ণ। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী হলো এই উত্থান একাদশী ব্রত। অবশ্যই আপনারা সকলে এই উত্থান একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন। এই ব্রতের প্রভাবে আপনাদের কোটি কোটি পাপ বিনষ্ট হবে। এই দিনে ভগবান শ্রীহরিকে তুলসী নিবেদন এবং তার আরতি করা সর্বশ্রেষ্ঠ ফল প্রদান করে। যেহেতু কার্তিক মাসের একাদশী, তাই দীপদান খুবই মাহাত্ম্যপূর্ণ হতে চলেছে এই দিনটিতে। এরপর আমরা জানবো 2025 সালে কবে ব্রতটি পালন করতে হবে। সকল ভক্তগণকে এই ব্রতটি এই বছর 2025 সালের ক্ষেত্রে 2 নভেম্বর রবিবার ব্রতটি পালন করতে হবে এবং 1 নভেম্বর শনিবার সকাল 9টা 11 মিনিট থেকে ব্রতর সময় রয়েছে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 2 নভেম্বর রবিবার সকাল 7টা 31 মিনিটে। পালন করতে হবে 3 নভেম্বর সোমবারে। অবশ্যই আপনার সকাল 6টা 38 মিনিট থেকে 10টা 14 মিনিটের মধ্যে এই ব্রতের পালন করতে হবে। অবশ্যই এরপরে আমরা জেনে নেব ব্রতে কি কি খাবেন না, অর্থাৎ এই একাদশী ব্রতের দিনে কোন কোন খাবারগুলি ভুলেও খেতে নেই। একাদশী ব্রত পালনের মাধ্যমে ভগবান শ্রী বিষ্ণুর কৃপা লাভ করা হয়। মনে করা হয় এই দিনে পঞ্চরবি শস্য ভুলেও গ্রহণ করতে নেই, এতে 4 রকম পাপের ভাগীদার হতে হয়। তাই অবশ্যই আপনারা এই দিনে পঞ্চরবি শস্য বর্জন করবেন এবং বিশেষত এই খাবারগুলি অবশ্যই বর্জন করবেন। চাল ও চালের তৈরি খাবার অবশ্যই বর্জন করবেন, যেমন ভাত, মুড়ি, চিড়ে, চালের গুঁড়ো ইত্যাদি। ডাল বা ডাল থেকে তৈরি যে কোনো জিনিস গ্রহণ করবেন না এই দিনটিতে।
যেমন মুগ ডাল, মুসুর ডাল, ছোলা, বেসন, সকল প্রকার ডাল ও ডাল জাতীয় খাবার। শস্য জাতীয় খাবার যেমন আটা, ময়দা, সুজি, গম, ভুট্টা ইত্যাদি খাবেন না। অতিরিক্ত তেল এবং মশলাযুক্ত খাবার যেমন সর্ষের তেল, সাধারণ নুন, হলুদ, হিং, জিরা, মেথি, সর্ষে ইত্যাদি ভুলেও এই দিনে খাবেন না। শাক সবজি, বাঁধাকপি, ফুলকপি, বেগুন ইত্যাদি সবজি একাদশীতে সম্পূর্ণভাবে বর্জনীয় রয়েছে। ব্রতীদেরকে এই দিনে অবশ্যই মধু এবং মাসকলাই বর্জন করতে হবে। এরপর আমরা জেনে নেব উপবাস বা অনুকল্পের জন্য কোন কোন জিনিসগুলি গ্রহণ করবেন। ফল ও সবজি, সমস্ত প্রকার ফল, আলু, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, শসা, টমেটো ইত্যাদি গ্রহণ করতে পারবেন। দুগ্ধজাত দ্রব্য, ঘি, দই, দুধ, ছানা, পনির ইত্যাদি গ্রহণ করতে পারবেন। অন্যান্য যেমন সাবু, জল, চিনি, মধু ইত্যাদি, কাজু, কিশমিশ, বাদাম এগুলি গ্রহণ করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, এই দিনটিকে তুলসী বিবাহের দিন হিসাবে গণ্য করা হয়। ব্রতকারীরা এই দিনে শ্রী বিষ্ণুর সঙ্গে তুলসী দেবীর বিবাহ সম্পন্ন করেন। তুলসীকে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়, তাই এই দিনে ভগবান বিষ্ণুর চরণে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। এই ব্রত পালনের নিয়মাবলী কি রয়েছে অবশ্যই পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনার সামনে তুলে ধরা হবে। অবশ্যই আপনারা সকলেই উত্থান একাদশী ব্রতটি পালন করবেন। এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞের পুণ্যফল লাভ করা যায়। শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রতের ফলে বিনষ্ট হয়ে যায়। এই একাদশীর উপবাস ও রাত্রি জাগরণের ফলে ব্রহ্মহত্যা জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকেও নিস্তার পাওয়া যায় এবং ভক্ত বৈকুণ্ঠ গতি লাভ করে। যিনি সঠিকভাবে এই ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থের ফল এসে উপস্থিত হন। এই দিনে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নেহ ভক্তি সহকারে স্নান, দান, জপ, কীর্তন এবং হোমাদি করলে অক্ষয় পুণ্য লাভ হয়। বিশেষ করে এই দিনে শ্রীহরিকে তুলসী নিবেদন করা অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ। যিনি কার্তিক মাসের এই একাদশী ব্রতে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন বা দান করেন, তিনি সর্ব পাপ মুক্ত হন। তো এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।